একটু পিছনে ফিরে যান, একটা সময় 4-5 পরিবার একসাথে থাকতো, আর এখন এক মায়ের পেটের 5 ভাই একসাথে থাকা সম্ভব হচ্ছে না। আমরা দিন দিন যেভাবে মানুষ থেকে অমানুষ হয়ে যাচ্ছি, চিন্তাধারা অমানুষের মধ্যে চলে যাচ্ছে, মনের ঘর যে বাড়ি পরিমাণ নোংরা হয়ে যাচ্ছে, আমরা যেভাবে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে চলছি, একটা সময় ছেলে মেয়ের বিবাহ দেওয়ার জন্য আত্মীয় স্বজন ভাড়া করে আনতে হবে। কারণ একটা অনুষ্ঠানে যদি আত্মীয় স্বজন মানুষ না থাকে, দেখতে সেটা বিয়ে বাড়ির মতো লাগে না, অনুষ্ঠান ঘরের মতো লাগে না। একটা অনুষ্ঠান হচ্ছে, লাইট যদি না থাকে, প্যান্ডেল যদি না থাকে, টেবিল যদি না থাকে, দেখতে লাগবে না সুন্দর। মানুষের আনাগোনা না থাকলে সুন্দর লাগবে না। ছোট্ট বাচ্চার হইচিল্লা না থাকলে সেটা মন মনোরম হবে না। এভাবে সম্পর্ক যেভাবে ছিন্ন করছি, একটু খেয়াল করে দেখেন না আপনি আপনার চারপাশের মধ্যে, আপনি নিজেই আমার সাথে হয়তো একমত হবেন। আগামী কিছু বছর পর হয়তো আত্মীয় স্বজনকে টাকা